হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাগানের রানীর সাথে কিভাবে আমি সামান্য কিছু সার দিয়ে এত সুন্দর ফুল হয়েছে আমি ভাবতেই পারিনি। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর কী কী সার আমি ইউজ করি সেটাও বলবো। তার আগে তোমরা আমার বাগানের রানীকে দেখে নাও।
এই যে, এই হলো আমার বাগানের রানী। জাস্ট কালারটা দেখো, আর এত ফুল ফুটেছে, জাস্ট অসাধারণ। তার ওপর শিশির পড়েছে, সব মিলিয়ে জাস্ট অসাধারণ। আর আমি কী কী সার ব্যবহার করেছি? আমি তেমন কোনো সার ব্যবহার করিনি, শুধু গোবর সার ইউজ করেছি। আর শুধু গোবর সার ব্যবহার করেই দেখো এত সুন্দর এত সুন্দর ফুল হয়েছে, আমার ধারণার বাইরে। তো তোমরা যারা এরকম ফুল পেতে চাও গাছে, তারা গোবর সার ইউজ করতে পারো। এবার দেখো শুধু ফুলগুলো।